প্রিয় দর্শক, আবারও পুড়ে ছাই হয়ে গেল হাজারো শ্রমিকের কর্মসংস্থান ফার্নিচার মার্কেট। কক্সবাজারের ঈদগাঁও উপজেলাধীন এই যে বাঁশঘাটা ফার্নিচার মার্কেটের যে সর্ববৃহৎ ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে গেল। এখানকার মানুষ ভোর 5টার দিকে রামু ফায়ার সার্ভিসের ফোন দিলে রামু ফায়ার সার্ভিস এবং স্থানীয় জনতারা এই স্থানে এসে আগুন নিয়ন্ত্রণের কাজ করলেও পরে কক্সবাজারের ফায়ার সার্ভিস, সেই সাথে চকরিয়ার ফায়ার সার্ভিস, তিনটি ফায়ার সার্ভিসের ইউনিট একসাথে কাজ করে অন্যান্য ভবনে আগুন না ধরার জন্য তারা নিয়ন্ত্রণে এনেছে। তবে সেই নিয়ন্ত্রণে আনতে আনতে যদিও বা সেই সময়ের মধ্যে প্রায় শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গেছে, 4 কোটিরও অধিক টাকা ক্ষতি হয়েছে বলে স্থানীয় মারফত আমরা জানতে পেরেছি।
এখানে মিনিমাম 5000 শ্রমিক লোক কাজ করে, দেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে মানুষ এসে এখানে কাজ করে জীবিকার তাগিদে। এখানে আমাদের মিনিমাম 80 থেকে 75টি দোকান এমনি একদম পুড়ে বিভৎস হয়ে গেছে। যদি আমরা স্পেসিফিক হিসাব করি, তাহলে জানা যাবে যে এত টাকা হয়েছে কিনা। এখনো আমরা টাকা নির্ধারণ করতে পারিনি। এখনো আপনাদের সাক্ষাৎকার দেওয়ার পরে সময় হলে আমরা একটু দেখব যে কিভাবে কি ক্ষতি হয়েছে।
আনুমানিক তাদের ক্ষতির পরিমাণ 4 কোটি 50 লক্ষ টাকা। এক একটা মেশিনের দাম 2 লক্ষ থেকে 2.5 লক্ষ, 1.5 লক্ষ এই পরিমাণ।
যিনি আমাদেরকে এই তথ্য দিয়েছেন, এই জায়গাটির যিনি মালিক, তিনি আমাদেরকে এমন তথ্য দিয়েছেন এবং যারা এখানে কর্মে নিয়োজিত এবং যারা ব্যবসায়ী, তারাও সেই ক্ষতির পরিমাণটি আরেকটু দেখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা জানেন, ঈদগাহ বাজারে আগুন ধরলে যে ফায়ার সার্ভিস আসবে, সেই দুই পাশ রাস্তার ফুটপাত প্রতিদিন দখল হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে এখানে পানি দিবে যে ঈদগার খাল, ঈদগার খালের দুই পার যে দখলের জন্য যারা যে মরিয়া হয়ে উঠেছে, তাদের পানি আনতে বেগ পেতে হচ্ছে।
আমি রামু ফায়ার সার্ভিস থেকে আসছি। আমার রামু ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এবং চকরিয়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট, মোট তিনটি ইউনিট আমরা আপ্রাণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনি এবং পরিশেষে আগুন নির্বাপন করি। পানি আমরা অবশ্য নদী থেকে আনছি। যদি পানির সোর্সটা, যদি ওয়াটার সোর্স যদি আরো কাছে হতো, কাজটা আর একটু দ্রুত হতো, আমরা নিয়ন্ত্রণ আনতে আর একটু সময় কম লাগতো।
এখানে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকার মতো তেমন কোনো জায়গা ছিল না এবং এখানে আসতে ফায়ার সার্ভিসকে আধা ঘন্টা সময় বেগ পেতে হয়েছে শুধু জায়গায় আসতে। দূর থেকে পানি ছিটিয়ে মোটামুটি তারা রক্ষা করার চেষ্টা করেছিল।
গিয়ে প্রথম দিন অনর কলোনি আছে, দোয়ান আছে, যেতে সাইড যে রাস্তা, যে মোটামুটি রাস্তা ইবা প্রশস্ত নয়, যার কারণে এক্কান গাড়ি ঢুকি ফারে ফান। এন কি ন পশ্চিমর কলোনি যেটা মনে করেন পশ্চিমত্তে দোয়ান ফরা গিয়ে, এডে ফায়ার ফিটর নলি তো হনো দূর নাই, রাস্তাও কিন্তু ছোট। তারা ইন এখন বর্তমান আর প্রশাসন যারা আছে, আঁরার ইউনিয়নের চেয়ারম্যান যারা আছে, মেম্বার যারা আছে, তারার হাম এক্কান road fire service ঢুকি ফারে ফান গরি গরা ফরিবো। ইবা যত প্রভাবশালী অউক না কেন, রোড ইবারে কি গরা ফরিবো? প্রশস্ত গরা ফরিবো, এক্কান ফায়ার সার্ভিস যাতে ঢুকে।
তবে স্থানীয়রা আরো ধন্যবাদ জানিয়েছেন রামু ফায়ার সার্ভিসকে। তারা 10 মিনিটের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করেছেন। স্থানীয় জনসাধারণরা বারবার ক্ষোভে ফেটে পড়ছেন, কেন, কতদিনে কত ক্ষয়ক্ষতি হলে ঈদগাঁতে স্থাপিত হবে একমাত্র স্বপ্নের ফায়ার সার্ভিস। গতকাল আপনারা জানেন, ঈদগাঁও উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। স্থানীয় লোকজন আমাদের মারফত সকলকে একটি মেসেজ দিতে চাচ্ছে, ঈদগাঁর অবকাঠামোগত উন্নয়ন এবং ঈদগাঁর যে কোনো উন্নয়ন করার আগে যেন ঈদগাঁতে ফায়ার সার্ভিস স্থাপন করা হয় বলে মানুষের দাবি উঠেছেন। আপনারা কি বলেন, আগে কি ফায়ার সার্ভিস দরকার? ঈদগাহ কি প্রথম ফায়ার সার্ভিস দরকার কিনা? ঈদগাঁর স্থানীয় জনসাধারণ সকলের মুখের একটি দাবি, ঈদগাঁতে সর্বপ্রথম অন্যান্য যে অবকাঠামোগত উন্নয়ন, সেই উন্নয়নের আগে যেন ফায়ার সার্ভিস স্থাপন করা হয়, এমনটা দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আজিয়া আঁরা এন এক্কান দুঃখ প্রকাশ গরি যে, আজিয়া উপজেলা হই, অনর ইউনিয়ন হন, যিন হইবান হন, বেগ্গুন আঁরার বাঁশঘাটা ইয়ানর মাঝে আই আইয়েরে কথা হইয়ে দে হইলা, অনরা ফায়ার সার্ভিস ফাইবান, ফায়ার সার্ভিস ফাইবান, কিন্তু চাইর পাঁচবার অইন ধরনর ফরও যাইয়েরে আঁরা এখনো পর্যন্ত কি ন ফাই, ফায়ার সার্ভিস ন ফাই। আঁরা অন্যান্য জিনিস খেতাম, আঁরা যদি লাখ টিয়া, কোটি টিয়ার মালামাল যদি আঁরা নিয়ন্ত্রণ গরি ন ফারি এক্কান ফায়ার সার্ভিস আল্লাহ, আর হত আঁরা নিশ্চয় ফায়ার সার্ভিস ফাইয়ুম দে এই
আজকে ঈদগাঁও উপজেলা দর্পণ সংযুক্ত ছিলাম, সব পুড়ে ছাই হয়ে যাওয়া যে স্থান, সেখান থেকে আমরা সংযুক্ত থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে এখানে শত শত মানুষের কর্মসংস্থান হয়, সেখানে মানুষ আজকে নিরুপায়, কর্ম হারিয়ে বেকার হয়ে পড়েছেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো আয়োজনে।